Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে সকালটা গরম গরম ঘুগনি দিয়েই শুরু হচ্ছে। একদম পাতলা করে ধনে পাতা আর রসুন দিয়ে ঘুগনিটা করেছে, তার কারণ আমরা একটু পরেই বেরিয়ে যাব খেয়ে দে। তো যাব হচ্ছে গিয়ে কলকাতা পিজি। তো বাবা ডক্টর দেখাবে, কিছু ফিজিওথেরাপি আর কিছু জিমের কাজ আছে, মানে ব্যায়ামের কাজ আছে। তো চলে এসেছি পিজির একদম কাছে। এবার পিজিতে ঢুকে ঝটপট করে কাজগুলো করে নেব। আর বাসে আর ট্রেনে ভিডিও করতে পারিনি, এতটাই ভিড় ছিল কি বলবো। তো আমাদের অনেকটাই কাজ এগিয়ে গেছে। এখন বাবা ফিজিওথেরাপির এখানটায় আছে, এখান থেকে বেরিয়ে আমরা ওষুধ কিনে তারপর কিছু খেয়ে দিয়ে বাড়ি চলে যাব। তো আমি একটা বার্গার নিয়ে নিয়েছি, এখানে খাচ্ছি, আর বাবাও আমার সাথে খাচ্ছে। আর তারপরে বাস থেকে নেমে সাঁতরাগাছিতে ট্রেন ধরে এখন যাচ্ছি বাড়ি। আজকে বাড়ি যেতে পুরো চারটে বেজে যাবে, তার কারণ এখনই তিনটে বাইশ হয়ে গেছে। তো বাড়ি এসে গেছি। বাড়ি এসে একদম স্নান টান করে পুজো করে একদম ফ্রেশ। আর তারপরেই মা দিয়ে দিল আম পানার শরবত। আর আজকে আমার দুটো দিদাও এসেছিল কিন্তু, মানে আমার আম্মার দুই বোন এসেছিল তো বিবাহের নিমন্ত্রণ করতে আর আমার আম্মাকে দেখতে। তো এখানে দেখতেই পাচ্ছ, এখানে আম্মাকেই আর কি মানে বাড়ির যে বড় সব থেকে তাকেই আর কি নেমন্তন্ন করেছে, মানে সবারই আর কি নেমন্তন্ন, কিন্তু একজন বয়োজ্যেষ্ঠ মানুষকে তো নেমন্তন্ন করতে হয়, মানে কার্ড দিয়ে। তো সেটাই একদম আইবুড়ো ভাত থেকে নেমন্তন্ন। আমার এক কাকার বিয়ে, মানে আমার আমার দিদার ছেলের বিয়ে, ঠিক আছে, মানে আমাদের কাকাই হবে সম্পর্কে। আর কার্ডটা কিন্তু খুব সুন্দর করেছে, একদম দিদা মানে বাড়িতে এসে আর কি লিখে দিয়েছে। তো মানে লেখার সময় ছিল না, মানে এখনও কার্ড হয়তো লেখেইনি, তো তার জন্য। উনিশে জুন বিয়ে আর একুশে জুন হচ্ছে বউ ভাত। আমাদের একদম আইবুড়ো ভাতের সকাল থেকে একদম নিমন্ত্রণ, একদম সব পরিবারের আর কি নেমন্তন্ন। তোমরা বুঝতেই পারছো বিয়ের তোড়জোড় একদম লেগেই গেছে। আর আজকে যেহেতু সকালবেলা মা বাটা মাছের ঝাল করেছিল আম দিয়ে, আর এখানে এঁচোড় চিংড়ি আছে, আর এখানে আছে পান্তা ভাত, মানে পান্তা ভাত না, সকালবেলা ভাত ছিল, আমরা তো খাইনি, তার জন্য জল ঢেলে দিয়েছে এখন। আর এখন আলু পেঁয়াজ আর তেল লঙ্কা দিয়ে একটা আর কি আলু মাখা করছে। আর এখন আমরা এইগুলোই খেয়ে নেবো। আর মা রুটি আরে করেছে, তো সবাই মিলে আর কি ভাগ করে খাবারটা খাওয়া হয়ে যাবে। আর আজকে কলকাতা থেকে আসার সময় বাগনানে নেমে দুটো আইসক্রিম কিনেছিলাম, পেস্তা কুলফি আর কি, একটা মায়ের জন্য আর একটা আমার জন্য। আর কুলফি আইসক্রিমটা খেতে কিন্তু দুর্দান্ত ছিল। আজকের ভিডিওটা এইটুকুনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।